হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করব সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। আজকে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর ব্লগটা শুরু করেছি আমি আমার ছোট্ট মেয়েকে শাড়ি পরানো দিয়ে। যাই হোক, আজকে যেহেতু সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো মানে কি? মেয়েদের শাড়ি পরা। হ্যাঁ, ছোটোবেলা থেকে আমরাও পরেছি, এখন আমি আমার মেয়েকেও পরাই। মা হয়েছি, এখন মেয়েকে শাড়ি পরাই। আগে তো আমি নিজের মায়ের শাড়ি পরতাম। দেখো তানিশাকে এই শাড়িটা এনে দিয়েছে ওর ঠাকুমা, একদম নতুন শাড়ি, লাল হলুদে খুব সুন্দর। ব্লাউজটা আগের থেকেই ছিল, ও যেহেতু নাচ করে ওর অনেক রকমের ব্লাউজ আছে। এই দেখে
দেখি দেখি, সামনে ঘর ঘর, সামনে ঘর।
না, অহংকার না, না, ঠিকই আছে, ঠিকই আছে।
ঠিক করো শাড়িটাকে, আঁচলটা ঠিক করে দাও। রে বাপ রে, অঞ্জলি দেওয়া হয়ে গেল।
এই যে টুপি পরে যা,
এই ক্লিপ লাগাচ্ছে কি সুন্দর, দেখি কেমন লাগে।
টুপিটা পরলে কেমন লাগে দেখি?
মেম লাগে
খারাপ লাগে না।
না, টুপি পরতে হবে না, চুলটা এমনি ভালো লাগতেছে।
তোর মা
আচ্ছা এগুলো নিয়ে যাও,
যেটা বলে সেটা।
কিন্তু এখানে অনেক অনেক সবাই দিবে তো, জিনিসগুলো হারায় যাওয়ার ভয় থাকে।
এটা পর দেখি।
তাই নাম লিখে দাও।
নাম তো লেখাই আছে বইয়ে।
জানো তো, মনি যখন ছোট ছিল তখন কত ইচ্ছে করতো ওকে এভাবে সরস্বতী পুজোয় সুন্দর করে শাড়ি পরিয়ে দেব, সাজিয়ে দেব, তারপরে ও অঞ্জলি দিতে যাবে। কিন্তু এগুলো হয়নি। এখন তানিশাকে যখন সাজাই তখন সত্যি এমন সুন্দর একটা ফিলিংস, এমন সুন্দর একটা আনন্দ মনের মধ্যে আসে না, কি বলবো সেটা আর বলে বোঝানো যাবে না। যাই হোক, খুব আনন্দ লাগে যখন তানিশাকে দেখি। কিন্তু আফসোসটা থেকেই গেছে যে মনিকে যদি সত্যি মনি স্বাভাবিক হতো, মনির জীবনটাও আরও কত সুন্দর হতো, আমাদের জীবনটাও অনেক সুন্দর হতো। তার সাথে সত্যি আমাদের জীবনটা, আমাদের সংসারটা আরও ভরে যেত। ভগবানের ওপর অনেক অভিযোগ আমার, জানো তো, মানে কি বলবো, আমার ফুলের মতো সুন্দর মেয়েটাকে কেন যে ভগবান এরকম বানিয়ে দিল, আমি কি দোষ করেছিলাম বলো? সে যাই হোক, কষ্টের কথা বললে অনেক।
প্রসাদ একটু খাই রে। মনে প্রসাদ খাবি?
তারপর দেখো এই যে অঞ্জলি তো দিয়ে চলে আসছে সকাল সকাল, দেরি হয়ে যাবে দেখে, কিন্তু বই খাতাগুলো ঠাকুরের চরণে দেওয়াই হয়নি।
কোথায় ওটাতে?
তাই ওর বাবা এগুলোকে সুন্দর করে একটু প্যাকিং করে দিচ্ছে যাতে জিনিসগুলো হারিয়ে না যায়। সেখানে ঘুঙরুও আছে নাচের, সেইগুলো নিয়ে এখন ওর নাচে দিদিমণির বাড়িতে যাব, মানে আমার মামা শ্বশুরের বাড়ি, ওর পিসি নাচ শেখায় ওকে, সেখানে চলে আসলাম।
চল চল চল, ঢুক যা। প্যাকিং নে নে ধর, সব রেডি হচ্ছে, যাও দিয়ে আসো। কোথায় রাখবে? আর কোথায় রাখবে? রাখবে কোথায়? এখানে হবে। হ্যাঁ একটু হাই করে দে।
হাই করো, হাই। Welcome to.
মুখ না লাগে
শাড়ি পরে পায়েস, সরস্বতী পূজা, খিচুড়ি হবে, লাবড়া হবে, ঘন্ট হবে।
কি হচ্ছে এটা? পায়েস খিচুড়ি হবে, এই যে দেখো, ওর অঞ্জলি দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, ও স্যারের বাড়িতে দিয়ে আসলো।
এরপর তানিশাকে নাচের স্কুল থেকে এনে নিজে রেডি হলাম, কেন এবার ওর স্কুলে যেতে হবে। দেখো মেয়ের কাণ্ড, তাকে আবার অন্য আরেকটি শাড়ি পরিয়ে দিতে হলো।
বলো হ্যাপি সরস্বতী পুজো সবাইকে, হ্যাপি সরস্বতী পুজো। মনি বলো তো, মনি হ্যাপি সরস্বতী পুজো।
তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম স্কুলের জন্য। তানিশা যাবে স্কুলে। তারপর সেই আমার গেটের সামনে দাঁড়িয়ে কিছু ভিডিও ফটোশ্যুট করে নিলাম। ইচ্ছে করে না সেজে গুজে একটু ফটো তুলি, ভিডিও করি, সেই আর কি তানিশাকে নিয়ে একটু ভিডিও করলাম, ফটো তুললাম কিছু, তারপরে বেরিয়ে পড়লাম স্কুলের জন্য। স্কুলে যাওয়ার আগে আমার বান্ধবীর বাড়িতে গেলাম, সেখান থেকে তার ছেলেরাও যাবে। এবার পৌঁছে গেছি স্কুলে। স্কুলে ঢুকেই একদম গেটের সামনে দেখো এই যে আলপনাটা, এটা কিন্তু সম্পূর্ণ মশলা দিয়ে করা। এখানে অনেক রকমের মশলা আছে, গোটা মশলা, সেগুলো দিয়ে করা। খুবই সুন্দর ছিল আলপনাটা, তাই ভিডিওতে একটুখানি ক্লিক করলাম। এবার তানিশা প্রসাদ নিয়ে নিল, নিয়ে এবার আমরা বেরিয়ে গেলাম। সবাই মিলে একটু ফটো তুলে ম্যামদেরকে ফটো তোলা হলো। দেখো সবাই একসঙ্গে দাঁড়িয়েছে। তারপরে বান্ধবীর সঙ্গে সেই একটু খেলা, একটু হুড়োহুড়ি, একটু গল্প আড্ডা, এই আর কি বাচ্চাদের।
শিলিগুড়িবাসীকে শুভ সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা।
আর ভালোবাসা।
শুভেচ্ছা দিলেই হবে, আর ভালোবাসা ওই যাই হোক, শুভেচ্ছা ভালোবাসা সব।
হ্যাপি velentine's day. অন্যের ফুল নিয়ে ভ্যালেন্টাইন, আমার ফুল না কিন্তু এটা এমনি দেখো হ্যাপি ভ্যালেন্টাইন ডে অন্যেরটা নিয়ে।
ননদের ফুল নিয়ে তোমাদেরকে ভ্যালেন্টাইন উইশ করে ফেললাম, কিন্তু চলে আসছি আমি এখন ননদের বাড়ি গরম গরম খিচুড়ি খেতে। আমাদেরকে ফোনে ইনভাইট, একদম স্কুলের পাশেই ছোটো ননদের বাড়ি। যাই হোক, সেখানে পেট পুজো করে ফেললাম খিচুড়ি দিয়ে। এবার চলে গেলাম বান্ধবীদের সঙ্গে একটু আড্ডা মারতে, একদম কম সময়ের জন্য। তানিশা রেস্ট করছে, ওর আর ভালো লাগছে না, ওকে রেখে। এই সময়টা না শুধু একান্ত নিজের, যেন এই এতটুকু সময় যে বান্ধবীদের সঙ্গে কাটাই, অনেক রিল্যাক্স, অনেক ভালো লাগার সময় শুধু নিজের জন্য। খুবই ভালো একটু সময় কাটলো। দেন ওখানে কিছুক্ষণ সময় ফটো তুলে ভিডিও করে একটু মজা করে সবাই মিলে, সবাই তোমাদেরকে কিন্তু হাই করে দিল। দেন একটু ঘুরোঘুরি করে চারিদিকে রঙিন সমস্ত কিছু দেখতে পেয়ে কি ভালো লাগছে দেখো, সবাই শাড়ি পরে। এরপরে বাড়ি চলে এসে আর একদম সময় নষ্ট না করে শুরু করে দিলাম মনীষাকে সাজানো। মণিকে সাজাতে একটু সময় লাগলো, ওকে শাড়ি পরালাম। দেখো আমার ইয়েলো কালারের শাড়ি, রেড কালারের ব্লাউজ মেয়েকে পরালাম। খুবই ক্লান্ত লাগছিল, কিন্তু কিছু করার নেই। মেয়েকে তো সকালে বলে গেছি সাজাবো, তার সেই কারণে ওকে সাজালাম। ওকে সাজাতে গেলে আমার ওর পাশেই থাকতে হবে, যেহেতু সারাদিন সময় দিতে পারিনি ওর, তাই আর কি ভাবলাম যে এখন বাড়ি এসে আগে ওকে সাজাবো। দেন ওকে সাজালাম, ওকে সুন্দর করে সাজিয়ে ও ঠাকুমা একটু দেখে গেল কেমন লাগছে ওকে। তানিশা ওকে মুখের মেকআপ করিয়ে দিল, খুব সুন্দর করে সাজিয়ে দিল। সে যে এবার কোথায় যাব, সন্ধ্যাবেলা ঠান্ডাও লাগছে। দেন ওকে সাজিয়ে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে ঠাকুমা বারবার এসে দেখছে তার নাতনিকে কত সুন্দর দেখা যাচ্ছে।
খচখচ করে দেখলা, খচখচ
কি হচ্ছে দেখি মালাটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি।
হয়ে যাচ্ছে, মানে হাত দাও, আংটি দেবো না।
আচ্ছা আমি খুলে দিচ্ছি। ইস পছন্দ না, এটা তো সুতা। আচ্ছা ঠিক আছে,
এই যে মনিকে করে করাইছে।
মানে দেখে আমার দিকে তাকা একটু। ও পড়বে না, পড়বে না।
দাও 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 শুনো,
মা সাজুগুজু করলে একটু পড়তে হয় তো, এই মালাটাও পরতে হয়।
উনি এই ডায়মন্ডটা পরবা না গোল্ডেনটা পরবা বলো?
মালাটা পরো,
ডায়মন্ড ডায়মন্ড না গোল্ডেন কোনটা পরবা?
মালাটা ভালো লাগবে পরলে শাড়ির সঙ্গে।
ও মা গো, ডায়মন্ডটাই গোল্ডেন।
পরবেও না, ও হাতে নিয়ে রাখবে সেটা।
ও ছুনো ছুনো দেখি দেখি, ও মা গো,
আচ্ছা পরে দে,
এই হাতে একটু হবে না, একটু পর টুন টু টুন টু টুন টু টুন টু টু টু।
পরে থাকো। হ্যাঁ
মা গো, খুলবেন না, কুটু কুটু মেকআপের পরে খুলে দিবে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি মনিকে একটা ওষুধ খাওয়াইনি। মনি তোমাকে একটা ওষুধ খাওয়াই দিই, তারপর তোমাকে মেকআপ করে দিই মুখে ঠোঁটে।
মানে কোনটা নিবা? ব্রাইটটা?
মনি সেরকমভাবে সাজতে কিন্তু পছন্দ করে না, তবে বোন সাজিয়ে দিচ্ছে, দেখো চুপ করে বসে আছে। বোন যেভাবে যেভাবে বলছে ও খুব কথা শুনছে বোনের। বোন সাজিয়ে গুজিয়ে দিল। দেখো মা আর মেয়ে সমান সমানই হয়ে গেছি। আমার শাড়ি ব্লাউজে কত ভালো লাগছে দেখতে। তাহলে তোমরাই বলো, আফসোস দুঃখ কষ্ট কেন হবে না বলো তো? এমন সুন্দর ফুলের মতো মেয়ে, অথচ সে কিছুই বোঝে না, সে কিছু জানে না। কিভাবে কোনো বাবা মা মেনে নেবে বলো তো? সত্যি আমি আমার কষ্টটা না বলে প্রকাশ করতে পারবো না। তবে জানো, মনিকে পেয়ে আমি কিন্তু খুব খুশি। আমি চাই ওকে সুস্থ রাখতে, ভালো রাখতে। ভগবান যেন আমার এতটুকু এতটুকু সঙ্গ দেয়, যাতে আমি ওকে পারি সুস্থ মতো রাখতে, ভালোভাবে রাখতে। আমার সবটুকু দিয়ে ওকে ভালো রাখার চেষ্টা করি। আমার ধৈর্য শক্তি যেন থাকে, এতটুকু শুধু ভগবানের কাছে চাইবো, আর কিছু না।
হাত ধরো, আমার হাতে দাও, আমার হাতে ধরো, আমার হাতে।
হাত ধরো। হ্যাঁ ঠান্ডা রে।
তারপর ওকে এই রাতে আর কোথায় নিয়ে যাব ভাবলাম তানিশার সঙ্গে, তানিশার নাচের স্কুলে নিয়ে যাই, ওখানে আমাদের ইনভাইটও আছে। তারপর ওখানে নিয়ে আসলাম। দেখো সবার মধ্যে চুপচাপ বসে আছে মেয়েটা। মেয়েটা আমার খুব ভালো জানো, খুব শান্ত, খুব কথাও শোনে। এদিকে তানিশার আজকে রেজাল্ট দিল, নাচের পরীক্ষার রেজাল্টে খুব ভালো নম্বর পেয়েছে, 100-এ 80 পেয়েছে। সেটা নিয়ে আলোচনা হচ্ছিল, সেই দেখছিলাম আমরা আর কি। তারপরে মনিকে নিয়ে অনেকক্ষণ ওখানে বসলাম। বসার পরে মনি অনেক নাচ দেখলো, এখানে আজকে নাচের কিছু প্র্যাকটিস ছিল।
কি
নাচো।
তারপর
দেখছো সব বোঝে, নাচার শখ আছে।
মানে আধা শখ হবে।
দেখো না কি ভালো লাগছে পিছন থেকে শাড়িটা।
ভাল লাগছে মানে সেই মানাইছে সেই। আগে তোর গ্লাস তোর বেটি।
সেম আমার ব্লাউজ তো এক, হ্যাঁ সেম ঠাকুমা।
সেম হচ্ছে ঠাকুমা না?
সেখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলো, থাকলো, খুব আনন্দই পাচ্ছিল। তোমরা তো জানোই আমি মনিকে সব জায়গাতে নিয়ে যাই না, ও যেখানে কমফোর্ট সেখানেই নিয়ে যাই। ও সব জায়গাতে ভালো থাকে না আর কি। ও সব জায়গাতেই ওর অসুবিধা বোধ হলে ও সেখানে থাকবে না, এমন জায়গাও আছে। কিন্তু এখানে এসে দেখো ও খুব ভালো আছে। আর ও তাদের বাড়িতেই থাকে বা সেই জায়গাতেই থাকে যেখানকার মানুষ ওকে ভালোবাসে, ওকে বোঝে। তো এই বাড়িতে সবাই না ওকে খুব ভালোবাসে। মামি, আমার যে মামা শ্বশুর, মামি শাশুড়ি, দেওর ননদরা আছেন, ওর পিসিরা খুব ভালোবাসে ওকে। এখানে পিসির সঙ্গে দেখো এখন জ্যাকেট খুলছে, নাচ করবে, সবাইকে নাচ করা দেখলো, সেই পিসির সঙ্গে কিছু নাচ করবে। যেই বলেছে নাচ করবি আয়, তখন দেখো না জ্যাকেট খুলে চলে যাচ্ছে নাচ করার জন্য। সেখানে অনেকটা সময় ও পিসির সঙ্গে বেশ কোমর দুলিয়ে দুলিয়ে নাচ করলো, খুব মজা করলো।
মানে নাচো তো একটু নাচো, ওই দেখ
আর দেখো কেমন নাচ করে দেখো।
মনে একটু নাচো, হ্যাঁ নাচো। এই বাবরি দেখছিস মনে কি সুন্দর নাচে।
আমি তো তোমাকে শিখাইছি এইভাবে।
অনেক কষ্ট পেল না এবার?
হ্যাঁ খুব কষ্ট পাইছে এই 2-3 দিন থেকে একটু ভালো। বাপরে বাপ, ওই দেখ ওই দেখ ওই দেখ নাচে পড়ে না যায়। নাচো নাচো, বাবরি
ও ও বসার চেষ্টা করছে।
নাচ দেখলো না এতক্ষণ। মা দুই হাতে কোমর ধরো।
দুই হাতে কোমর ধরো, দুই হাতে কোমর ধরো, পিছনে আসো, পিছনে আসো। হ্যাঁ এবার করো, এবার করো। 1 2 3 4,
নে পিসি তো কারণ নাচ শেখাচ্ছে, ওই দেখো না নাচে, দেখছো?
1 3 4 করো, কোমর ধরো, কোমর ধরো। হ্যাঁ 1 2 3 4, 1 2 3। ও নাচো তো এরকম এরকম করে।
চলো বাবার সাথে গাড়ি করে যাবো ঘুরতে, আবার যাবো, চলো তাড়াতাড়ি। জানিস
গাড়িতে ঝিন্টি গুনু আসছে।
ঝিন্টি বোন আসছে।
হ্যাঁ, ও তো দেখে এখন কবে সার ভাড়া।
আমি বলবো পিসিকে, পিসি আমি পাস করছি।
হুম হুম। এ মা কিভাবে গিল টিল খুলে দিয়ে চলে গেছে বাবা।
ওই ঝিন্টে দেখবি তো আয়।
কি বলে ঠাকুমা, কি বলে?
কি বলে?
মনে কি কেমন লাগতেছে দেখো।
কি রে বলতেছিস না?
ঠাকুমা কেমন লাগে?
বল।
সেই খুশি। আসো এবার বাড়ি আসো, আসো। দেখ দেখ,
বড় দিদি, বড় দিদি চিনি তোকে?
আই বাবা রে।
দেখি বুনু আসছে। চলো এবার পিসিকে দেখাবো, পিসিকে।
চলো।
আরে পিসিকে দেখাবো। হ্যাঁ কুকুর আছে।
না কিছু না, ও ভ্যালেন্টাইন
তেজো
ও ভ্যালেন্টাইন ডে ঘুরতে গেছিল বলতে।
দেখছো, দেখো দেখ, পিসি পিসি আর মনি দুজনে ইয়েলো ইয়েলো।
ভিতরে যা, ভিতরে।
Yellow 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 yellow.
হ্যাঁ দেখো শাড়ি পরে কেমন। মনি ওখানে বসো, ওখানে বসো, বসো।
মনি এদিকে আসেন, বসো বসো
ম্যাডাম না, টিচার টিচার টিচার।
দেখ, দিয়া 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 মনি দিদিকে দেখ, হয়তো লজ্জা পাই গেছে দেখিয়া।
দেখ মনি দিদিকে।
হ্যাঁ, ওর লিপস্টিক লাগাইছে রে।
সরস্বতী পুজোর ব্লগটা আজকে এখানেই শেষ করছি। মণিকে শাড়ি পরে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই খুব ভালো থেকো। এখন হবে মনির পুরো পরিবারের সাথে আড্ডা। টাটা, সবাই খুব ভালো থেকো।